গৌরবক্ষ বিলাসিনী দেবী বিষ্ণুপ্রিয়া, কৃপা করি এ দাসেরে দেহ পদ ছায়া। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রী চৈতন্যদেবের ঘরণী তথা চৈতন্যদেবের দ্বিতীয়া স্ত্রী, ভারতবর্ষের অন্যতম মহান সাধ্বী নারী শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর অমৃতময় জীবনচরিত কথা। ইতিপূর্বে আমাদের চ্যানেলে পঞ্চতত্ত্ব ও ষড় গোস্বামীর জীবনচরিত কথা আপলোড করেছি, যার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনাদেরকে অনুরোধ, ভিডিওগুলি একবার শ্রবণ করবেন, আশা করি ভালো লাগবে। আর আজ প্রথম কোনো নারী চরিত্র তথা শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর সংক্ষিপ্ত জীবনী তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিষ্ণুপ্রিয়া দেবী কে ছিলেন, স্বামী চৈতন্যদেবের সঙ্গে তাঁর সংসার জীবন, মহাপ্রভুর সন্ন্যাস নেওয়ার পর বিষ্ণুপ্রিয়া দেবীর ত্যাগ ও চরম বৈরাগ্যের জীবন এবং তাঁর জীবন থেকে আমরা কি শিক্ষা পাই সে সম্পর্কে জানতে আজকের ভিডিওটি অবশ্যই শ্রবণ করুন। আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। শ্রবণ করার সাথে সাথে আপনারা দর্শন করতে পারবেন বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান, তাঁর শ্বশুরবাড়ি অর্থাৎ মহাপ্রভুর জন্মস্থান এবং সর্বশেষে বিষ্ণুপ্রিয়া দেবীর শেষ জীবন যেখানে কেটেছিল সেই স্থানও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। তো চলুন শুরু করছি। বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার উত্তর পশ্চিম দিকে মালঞ্চ পাড়ায় 1496 খ্রিস্টাব্দ তথা 1416 শতাব্দের শুভ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে এক বৈদিক ব্রাহ্মণ পরিবারে ধরাধামে আবির্ভূত হন শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী। পিতা সনাতন মিশ্র এবং মাতা ছিলেন মহামায়া দেবী। মিশ্র দম্পতির দুই সন্তান ছিল, কন্যা দেবী বিষ্ণুপ্রিয়া এবং পুত্র যাদব মিশ্র। বিষ্ণুপ্রিয়া দেবীর পিতামহ ছিলেন দুর্গাদাস মিশ্র, পিতামহী ছিলেন বিজয়া দেবী। সনাতন মিশ্র ছিলেন পাশ্চাত্য শ্রেণীর বৈদিক ব্রাহ্মণ।
তাঁর আদি নিবাস ছিল বিহার রাজ্যের মিথিলা। পরবর্তীকালে তিনি নদিয়া জেলার নবদ্বীপে এসে বসবাস শুরু করেন। শাস্ত্রমতে বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন স্বয়ং লক্ষ্মী দেবীর অংশ সম্ভূতা। শ্রী ভূ নীলা নামে ভগবানের তিনটি শক্তি আছে। শ্রী বিষ্ণুপ্রিয়া হলেন ভূশক্তি স্বরূপিণী। তিনি দ্বাপর যুগে সত্যভামা দেবী বলেও কথিত আছেন। শ্রী গৌর অবতারে শ্রী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী শ্রী নাম প্রচারের সহায়রূপে অবতীর্ণা হয়েছিলেন। জন্মের সাথে সাথে মিশ্র দম্পতির গৃহে প্রতিবেশীদের সমবেত উলু ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উঠল আকাশ বাতাস। নবজাতিকার অঙ্গ হতে জ্যোতির্ময়ী ছটা দেখে আশ্চর্য হয়ে উঠলেন প্রতিবেশীরা। শ্রী সনাতন মিশ্র ছিলেন পরম বিষ্ণু ভক্ত ব্রাহ্মণ। তিনি নবদ্বীপে বাস করতেন। তিনি বহু লোকের ভরণ পোষণ করতেন। তিনি ছিলেন তৎকালীন নবদ্বীপের রাজা বুদ্ধিমন্ত খানের সভাপণ্ডিত। কথিত যে ইনি দ্বাপরে সত্রাজিৎ রাজা ছিলেন। বিপ্রশ্রেষ্ঠ সনাতন মিশ্র বিষ্ণু আরাধনার ফলে এক সদ্গুণ সম্পন্না এক পরমা সুন্দরী কন্যা রত্ন লাভ করেন। নাম রাখেন বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন তাঁর পিতামাতার প্রথম সন্তান। অক্ষর পরিচয়াদি প্রাথমিক শিক্ষা তিনি তাঁহার গৃহ থেকেই প্রাপ্ত করেন এবং সনাতন মিশ্রর বাড়িতে টোল থাকার দরুন পণ্ডিত সনাতন মিশ্রর নিজ ছাত্রদেরকে বেদ বেদান্ত দর্শনাদি শাস্ত্রীয় শিক্ষা দিতেন। এইসব শাস্ত্র শিক্ষা কুমারী বিষ্ণুপ্রিয়া দেবী সরাসরি না প্রাপ্ত করা সত্ত্বেও তিনি নিত্য আড়াল থেকে শাস্ত্র চর্চা শুনে শুনে বড় হন এবং খুব দ্রুতই গূঢ়ভাবে শাস্ত্রীয় জ্ঞান লাভ করেন। সেই যুগীয় মহিলাদের মধ্যে এমন এক বিদুষী নারী হওয়া অনেক দুর্লভ বিষয় ছিল। কাঞ্চনা ও অমিতা ছিলেন তাঁর বাল্যকালের দুই সখী। জীবনের শেষ দিন পর্যন্ত তাঁর সঙ্গী ছিলেন এই দুই সখী। অতি শিশুকাল থেকেই শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী দিনে 2-3 বার গঙ্গা স্নান করতেন এবং বড়দের অনুকরণ করে যাবতীয় পূজা অর্চনা, তুলসী সেবা, ব্রত প্রভৃতি করতেন।
শিশু হইতে দুই তিনবার করেন গঙ্গা স্নান, পিতৃমাতৃ বিষ্ণু ভক্তি বই না জানি আন। বয়স বাড়ার সাথে সাথে তিনি সাংসারিক কাজকর্মে অত্যন্ত পারদর্শিনী হয়ে উঠলেন। নবযৌবন প্রাপ্ত হওয়ার সাথে সাথে তিনি হয়ে উঠলেন অভূতপূর্ব রূপলাবণ্যবতী। গঙ্গার ঘাটে যখন স্নানে যেতেন তখন শ্রী শচীমাতাকে দেখে তাঁর প্রতি অত্যন্ত নম্রভাবে তাকে নমস্কার জানাতেন। শচীমাতাও যোগ্য পতি হউক বলে আশীর্বাদ করতেন। শচীমাতা মনে মনে বিষ্ণুপ্রিয়াকে পুত্রবধূরূপে কামনা করতেন। এদিকে শ্রী গৌরসুন্দরের লক্ষ্মীপ্রিয়া নাম্নী প্রথমা পত্নী পরলোক গমন করেছেন। মা শচীর হৃদয়ে বড় দুঃখ হল। কিছুদিন কেটে গেল। পুনর্বার পুত্রের বিবাহ দেবার জন্য মা শচীদেবী বড় উদ্গ্রীব হলেন। আত্মীয় স্বজনগণও শীঘ্র এ কার্য সম্পন্ন করতে বললেন। গৌরসুন্দরও জননীর মতের বিরোধিতা করলেন না, বিবাহ করতে সম্মত হলেন। শচীমাতা এক ভৃত্যের মাধ্যমে ঘটক কাশীনাথকে বাড়িতে ডেকে পাঠালেন। মাতা শচীদেবীর প্রস্তাব নিয়ে কাশীনাথ ঘটক চললেন সনাতন মিশ্রের গৃহে। কন্যার বয়স দেখে সনাতন মিশ্রও একটি উপযুক্ত পাত্র অনুসন্ধান করছিলেন। নদিয়াতে উত্তম পাত্র বলতে একমাত্র নিমাই পণ্ডিত। রূপে গুণে অতুলনীয়, বয়সও কম। এমন পাত্রকে কন্যা দেওয়া বড় ভাগ্যের কথা। এসব কথা কাউকে বলতে পারতেন না। মনে মনে শুধু ভগবানের কাছে জানাতেন, হে হরি, পূর্বজন্মে যদি কোনো সুকৃতি করে থাকি, আমার কন্যা যেন নিমাই পণ্ডিতকেই বর রূপে পায়। ওই দিন ব্রাহ্মণ ব্রাহ্মণী গৃহে বসে কন্যার বিবাহ সম্বন্ধে আলাপ আলোচনা করছেন। ঠিক এমন সময় ঘটক কাশীনাথ পণ্ডিত শচীদেবীর প্রস্তাব নিয়ে উপস্থিত হলেন। মিশ্র জিজ্ঞাসা করলেন, পণ্ডিত, খবর কি? পণ্ডিত বললেন, বিশ্বম্ভর পণ্ডিতের তোমার দুহিতা দান করো এ সম্বন্ধ উচিত সর্বথা। তোমার কন্যার যোগ্য সেই দিব্যপতি, তাহার উচিত এই কন্যা মহাসতী। যেন কৃষ্ণ রুক্মিণীতে অন্যহন্য উচিত, সেই মতো বিষ্ণুপ্রিয়া নিমাই পণ্ডিত। ঘটক কাশীনাথের এই প্রস্তাব শুনে সনাতন মিশ্র ও তাঁহার পত্নী আনন্দে আত্মহারা হলেন। অন্তর্যামী ভগবান ভাবানুরূপ ফল মিলিয়ে দিয়েছেন। বিষ্ণুপ্রিয়া দেবীর বয়স তখন 11-12 আর নিমাই পণ্ডিত 21 বছরের। অতঃপর 1507 খ্রিস্টাব্দের বৈশাখী পূর্ণিমা তিথিতে বিষ্ণুপ্রিয়া দেবীর পাণিগ্রহণ করলেন নিমাই পণ্ডিত। যথাবিধি নিয়মে আত্মীয় পরিজন কুটুম্বাদি নিয়ে মহা জাঁকজমকের সঙ্গে তথা ধুমধাম করে বিবাহ সুসম্পন্ন হল। বিবাহের সমস্ত খরচ বহন করলেন বুদ্ধিমন্ত খান। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে এই দিব্য বৈবাহিক লীলার বর্ণন রয়েছে। গোধূলি লগ্নে বিবাহ সুসম্পন্ন হল। এমন সুন্দর সুখময় বিবাহ অনুষ্ঠান পূর্বে কেহ কখনো দেখেনি। নদিয়া পুরী সুখ সিন্ধু মাঝে ভাসতে লাগল। বাসর ঘরে চৈতন্যদেব বিষ্ণুপ্রিয়াকে বললেন, কলিতে হইব আমি চৈতন্য দয়াল, ঘরণী আমার তুমি, নাম বিষ্ণুপ্রিয়া। কাঁদিয়া কাঁদাতে হবে, জগজন মানি লবে, প্রেম বিনে গতি নাহি আর। বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, তুমি যে আমার প্রাণরমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী। বাসর রাত্রি সম্পন্ন হল। শ্বশুর ঘরে এলেন বিষ্ণুপ্রিয়া। গৃহে আসি বসিলেন লক্ষ্মী নারায়ণ, জয়ধ্বনিময় হইল সকল ভুবন। কি আনন্দ হইল সে অকথ্য কথন, সে মহিমা কোন জনে করিবে বর্ণন। শুরু হল বিষ্ণুপ্রিয়া দেবীর সংসার জীবন। নিমাই পণ্ডিত টোল খুলে শিক্ষাদান করতেন। নিমাই পণ্ডিতের খ্যাতি ছড়িয়ে পড়ল দিক দিগন্তে। শাশুড়ি শচীদেবীর অন্তহীন ভালোবাসা, অকৃত্রিম মাতৃস্নেহ এবং স্বামীদেবের অপরিমিত ভালোবাসা পেয়ে বিষ্ণুপ্রিয়া দেবীর দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠল। সংসারের সমস্ত কার্যে তিনি অতি নিপুণা। তাঁর হাতের রান্না নিমাই পণ্ডিত অত্যন্ত ভালোবাসতেন। সুখে সংসার করছিলেন নিমাই ঘরণী, কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। সমাজপতিদের তির্যক মন্তব্যের জবাব দিতে নিমাই পণ্ডিত পিতার পিণ্ডদানের উদ্দেশ্যে গয়া যাত্রা করলেন। গয়ায় গিয়ে বিষ্ণু পাদপদ্ম দর্শন করে ভাবাবিষ্ট হলেন এবং ঈশ্বরপুরীপাদের কাছে দীক্ষা নিয়ে এক অবর্ণনীয় ভাবান্তর হল। আর এদিকে বিষ্ণুপ্রিয়া দেবীকে স্বামী বিরহ সহ্য করতে হল 3 মাস। 3 মাস পর নিমাই পণ্ডিত যখন ফিরে এলেন, তখন তিনি আর তার পূর্বের রূপে ছিলেন না। এ যেন এক অন্য নিমাই। শুরু হয়ে গেল অন্য এক জীবন। হরিনাম, জপ, ধ্যান এবং শ্রীকৃষ্ণের নাম কীর্তন ছাড়া তাঁর আর কিছুই ভালো লাগে না। বিষ্ণুপ্রিয়া দেবী আর আগের মতো তাঁর স্বামীদেবের সেবা করতে পারেন না।
প্রভু বিষ্ণুপ্রিয়াকে দেখেও দেখেন না, কৃষ্ণ কৃষ্ণ বলে নিয়ত রোদন করেন। শ্রীকৃষ্ণের প্রসাদী অন্নের থালা পুত্রের সম্মুখে দিয়ে শচীমাতা যখন বসতেন, বিষ্ণুপ্রিয়া দেবী গৃহের ভিতর থেকে সব দেখতেন। শচীমাতা কখনো কখনো বিষ্ণুপ্রিয়াকে প্রভুর কাছে নিয়ে গিয়ে বসাতেন। লক্ষ্মীরে দেখিয়া ক্ষণে মারিবারে যায়। বাহ্য দশা শূন্য প্রভু বিষ্ণুপ্রিয়াকেই প্রহার করবার জন্য উদ্যত হতেন। পুনঃ বাহ্য দশা ফিরে এলে লজ্জিত হতেন। জননী বৎসল প্রভু জননীকে সুখী করার জন্য কখনো কখনো বিষ্ণুপ্রিয়া দেবীর কাছে বসে থাকতেন। মায়ের চিত্তের সুখ ঠাকুর জানিয়া লক্ষ্মীর সঙ্গেতে প্রভু থাকেন বসিয়া। বিষ্ণুপ্রিয়া দেবী পাষাণ হৃদয়ে মেনে নিলেন স্বামীর এই পরিবর্তন। এইভাবেই দিন কাটছিল। এরপরে গৌরসুন্দর যে সন্ন্যাস লীলা করেছেন তা বর্ণন করতে বৃন্দাবন দাস ঠাকুর কোনো স্থানে বিষ্ণুপ্রিয়া দেবীর নাম উল্লেখ করেন নাই। শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আদি পঞ্চদশ অধ্যায়ে কেবল বিবাহ লীলা বর্ণন করেছেন। যেদিন মহাপ্রভু সন্ন্যাসে গিয়েছিলেন সেদিন রাত্রে বিষ্ণুপ্রিয়াকে যে তত্ত্ব উপদেশ দিয়েছিলেন তার বর্ণনা শ্রী লোচন দাস ঠাকুর তাঁর চৈতন্য মঙ্গল গ্রন্থে উল্লেখ করেছেন। জগতে যতেক দেখ মিছা করি সব লেখ, সত্য এক সবে ভগবান। সত্য আর বৈষ্ণব তা বিনে যতেক সব মিছা করি করহ জ্ঞান। পুত্রপতি সখা স্বজন সম্বন্ধ সব মিথ্যা, পরিণামে কেহ কারও নয়। শ্রীকৃষ্ণের চরণ ছাড়া আমাদের অন্য গতি নাই। কৃষ্ণ সকলের পতি, এ কথা কেহ বুঝে না। তোমার নাম বিষ্ণুপ্রিয়া, তুমি বিষ্ণু ভজন করে তোমার নাম সার্থক করো, মিথ্যা শোক করো না। আমি তোমায় এই যথার্থ কথা বলে যাচ্ছি, তুমি কৃষ্ণ চরণে মনোনিবেশ করো। বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, তুমি ঈশ্বর, তুমি নিজ মায়া দূর করো, তাহলে বিষ্ণুপ্রিয়া প্রসন্ন হবে। বিষ্ণুপ্রিয়ার দুঃখ শোক দূর হলো, আনন্দে হৃদয় ভরে উঠল। এমন সময় বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর চতুর্ভুজ মূর্তি দর্শন করলেন, কিন্তু তাঁর পতিবুদ্ধি গেল না। অতঃপর বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর চরণতলে প্রণত হয়ে বললেন, এক নিবেদন শুন প্রভু, মো অতি অধম ছাড়, জন্মিল এ সংসার, তুমি মোর প্রিয় প্রাণপতি, এ হেন সম্পদ মোর, দাসী হইয়া ছিনু তোর, কি লাগিয়া ভেল অধোগতি। তখন শ্রী গৌরসুন্দর নিত্যপ্রিয়া বিষ্ণুপ্রিয়াকে বলতে লাগলেন, শুনো দেবী বিষ্ণুপ্রিয়া, এ তোর কহিল হিয়া, যখনে যে তুমি মনে করো, আমি যথা তথা যাই, আছিয়ে তোমার ঠাঁই, সত্য সত্য কহিলাম দৃঢ়। অনন্তর শ্রী বিষ্ণুপ্রিয়া বললেন, কৃষ্ণ আজ্ঞা বাণী শুনি, বিষ্ণুপ্রিয়া মনে গুণী, স্বতন্ত্র ঈশ্বর তুমি প্রভু, নিজ সুখে করো কাজ, কে দিবে তাহাতে বাদ, প্রত্যুত্তর না দিলেক তবু। অতঃপর রাত্রিকালে নিদ্রিত বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে অবশেষে এলো সেই রাত্রি। 1510 খ্রিস্টাব্দের 27শে মাঘ রাত্রির শেষ লগ্নে নিদ্রিত বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে মহাপ্রভু জননী শচীদেবীর দ্বারে এসে তাঁকে বন্দনা করলেন। কিছু ঐশ্বর্য প্রকটপূর্বক শচীদেবীকে মোহিত করে সাঁতার দিয়ে গঙ্গা পার হয়ে কণ্টক নগরে যাত্রা করলেন। নিশান্তে বিষ্ণুপ্রিয়া ও শচীমাতা জেগে উঠে কি করলেন তার বিশদ বিবরণ দিয়েছেন বাসু ঘোষ ঠাকুর। শূন্য খাটে দিল হাত, বজ্র পড়িল মাথাত, বুঝি বিধি মোরে বিড়ম্বিল, করুণা করিয়া কাঁদে, কেশ বেশ নাহি বান্ধে, শচীর মন্দির কাছে গেল। মহাপ্রভুর বিয়োগে অসহ্য বেদনায় বিষ্ণুপ্রিয়া যে করুণ ক্রন্দন করেছিলেন তার কিছু বর্ণনা শ্রী লোচন দাস ঠাকুর তাঁর চৈতন্য মঙ্গলে দিয়েছেন। বিষ্ণুপ্রিয়া কান্দনেতে পৃথিবী বিদরে, পশু পক্ষী লতা তরু এ পাষাণ ঝুড়ে, পাপিষ্ঠ শরীর মোর প্রাণ নাহি যায়, ভূমিতে লোটাইয়া দেবী করে হায় হায়। মহাপ্রভুর গৃহত্যাগের পর শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী কীভাবে দিন যাপন ও নিত্য কৃত্যাদি করতেন ভক্তি রত্নাকরে শ্রী ঘনশ্যাম চক্রবর্তী তার অপূর্ব বর্ণনা দিয়েছেন। মহাপ্রভুর সন্ন্যাস নেওয়ার সময় বিষ্ণুপ্রিয়া দেবীর বয়স ছিল 14 বছর। স্বামীর বিরহে 5 বছর অতিক্রান্ত হল। এখন তাঁর সঙ্গী অতীতের স্মৃতি, বিষ্ণু অর্চনা, জপ ধ্যানের মধ্য দিয়ে এবং শাশুড়ি সেবায় দিন কাটাতে থাকলেন বিষ্ণুপ্রিয়া দেবী। ধারণ করলেন গৈরিক বসন।
মহাপ্রভু একদিন দামোদর পণ্ডিতকে দিয়ে নীলাচল থেকে পাঠালেন এক প্রসাদী শাড়ি। আনন্দে মাথায় তুলে নিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। সন্ন্যাস নেওয়ার 6 বছর পর মহাপ্রভু এলেন নদিয়ায়। স্বামীকে একবার দেখবার জন্য বিষ্ণুপ্রিয়া দেবীর সে কি আকুলতা! স্বামীর দর্শন পেয়ে তাঁর শ্রীচরণ তলে লুটিয়ে পড়লেন। মহাপ্রভু তাঁর চরণ পাদুকা দিয়ে বললেন, এই পাদুকা তুমি গ্রহণ করো। পরম ভক্তিতে নিমাইয়ের পাদুকা যুগল মাথায় ও বক্ষে ধারণ করে করুণ আর্তনাদ করতে লাগলেন। মহাপ্রভু ফিরে গেলেন। এরপর অনেক দিন কেটে গেল। পুত্র শোকে কাতর জননী শচীদেবী দেহ রাখলেন। বিষ্ণুপ্রিয়ার শেষ অবলম্বনও ছেড়ে গেল তাকে। দামোদর পণ্ডিত মায়ের মৃত্যু সংবাদ পৌঁছে দিলেন নীলাচলে অবস্থানরত পুত্র নিমাইয়ের কাছে। বিষ্ণুপ্রিয়া দেবী একাকী হয়ে গেলেন। একমাত্র ভৃত্য ঈশান ঠাকুর তাঁর দেখাশোনা করার জন্য রয়ে গেলেন। এরপর বিষ্ণুপ্রিয়া দেবী আরও কৃচ্ছ সাধনের পথ বেছে নিলেন। সারাদিন জপ, এক মুষ্টি অন্ন পাক করে চৈতন্য উদ্দেশ্যে নিবেদন করে তা প্রসাদ রূপে গ্রহণ করতেন। অতঃপর 1533 খ্রিস্টাব্দে মহাপ্রভু যখন তাঁর লীলা সংবরণ করলেন, নদিয়ায় তাঁর প্রিয়ার কাছে খবর এলো। কান্নায় ভেঙে পড়লেন বিষ্ণুপ্রিয়া দেবী। এ যেন অন্য কান্না, যা থামবার নয়। কাঁদতে কাঁদতে অচেতন হয়ে পড়লেন। স্বপ্নে মহাপ্রভু তাঁর প্রিয়াকে দর্শন দিয়ে বললেন, আর কেঁদো না প্রিয়ে, যে নিম গাছের তলে আমি জন্মগ্রহণ করেছিলাম সেই নিম গাছ দিয়ে আমার দারু ব্রহ্ম মূর্তি তৈরি করো এবং তা প্রতিষ্ঠা করে সেবা পূজা শুরু করো। আমি তার মধ্যেই বিরাজ করব। সেই বিগ্রহ সেবার মধ্য দিয়ে তুমি আমাকে পাবে। প্রভুর আদেশ শিরোধার্য করে সেবক বংশীবদন ঠাকুরের তত্ত্বাবধানে নির্মিত হল অপরূপ দারুমূর্তি। শুভ দিনে প্রতিষ্ঠিত হল সেই মূর্তি, যা আজ আমাদের কাছে ধামেশ্বর মহাপ্রভু তথা ধামেশ্বর গৌরাঙ্গ নামে পরিচিত। সেই বিগ্রহের সেবায়িত হলেন বিষ্ণুপ্রিয়া দেবীর ভ্রাতা যাদব মিশ্র। বাঁচবার রসদ পেলেন বিষ্ণুপ্রিয়া দেবী। তারপর এক এক করে বিদায় নিলেন ঈশান দাদা, সেবক বংশীবদন ঠাকুরেরা।
একমাত্র দামোদর পণ্ডিত ছিলেন বিষ্ণুপ্রিয়া দেবীর শেষ দিনের সঙ্গী। তারপর এলো সেই দিন, ফাল্গুন মাসের গৌর পূর্ণিমা তিথি, মহাপ্রভুর আবির্ভাব তিথি। মন্দিরে অভিষেক আদি অনুষ্ঠান সম্পন্ন করে পূজারীরা মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে এলেন আর বিষ্ণুপ্রিয়া দেবী প্রবেশ করলেন গর্ভগৃহে। বাইরে থেকে নাম জপের শব্দ শোনা যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে তাও বন্ধ হলো। আরও কিছুক্ষণ পরে সব কিছু নিশ্চুপ হয়ে গেল। সখী কাঞ্চনা তার সখীকে ডেকে সাড়া না পেয়ে ভ্রাতা যাদব মিশ্রকে ডাকলেন। যাদব মিশ্র মন্দিরের দরজা ভেঙে গর্ভগৃহে প্রবেশ করে দেখলেন বিষ্ণুপ্রিয়া দেবী আর নেই, তিনি মহাসমাধি নিয়েছেন। আবার কারোর মতে তিনি ধামেশ্বর বিগ্রহে বিলীন হয়ে যান, তাঁর শরীর পাওয়া যায়নি। অনেকের মতে মহাপ্রভুর অন্তর্ধানের এক বছর পর বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তর্ধান হয়েছিল। আবার কারোর মতে মহাপ্রভুর অন্তর্ধানের 5 বছর পর বিষ্ণুপ্রিয়া দেবী ধরাধাম থেকে তার লীলা সংবরণ করেন। সে যাই হোক, ইতিহাসে তিনি সম্ভবত একমাত্র নারী যিনি পরবর্তী সমগ্র জীবনে শুধু স্বামীর খড়ম পুজো করেই কাটিয়ে দিয়েছিলেন। স্বামীর প্রতি তাঁর যে অগাধ ভালোবাসা, প্রেমাশ্রুতা, ত্যাগ, বৈরাগ্যের জীবন তাকে মহীয়সী বানিয়েছে। তাই সকল হিন্দু নারীগণের আদর্শ হিসেবে তিনি বিবেচিত হন। সেই সাধ্বী মহীয়সী রমণী বিষ্ণুপ্রিয়া দেবীর শ্রীচরণ কৃপা প্রার্থনাপূর্বক আজকের আমার এই বিশেষ নিবেদন এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক চেয়ে নেব, সঙ্গে কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে বিষ্ণুপ্রিয়া দেবীর মহিমাময় জীবনচরিত কথা সকলের কাছে পৌঁছে দেবেন। আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।